আসসালামু আলাইকুম। ম্যানপাওয়ার নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাহলে কিছু বুঝতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে, ভাই আমার ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না কেন? আমার 1-1.5 মাস হয়ে গেছে, 2 মাস হয়ে গেছে, তারপরে 10 দিন হয়ে গেছে, 20 দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না কেন? কি সমস্যা ম্যান পাওয়ারের যে ম্যানপাওয়ার কার্ড এখনো পর্যন্ত অনলাইন হয় না অথবা অনলাইনে আসে না? আমাদের ম্যানপাওয়ার কার্ড কেন হয় না? এজেন্সিকে বললে এজেন্সি বলতেছে জমা দিচ্ছি, এখনো পর্যন্ত আসে নাই। তো এটা কিসের জন্য? অবশ্যই আপনারা যদি জানেন অবশ্যই আমাদেরকে জানাবেন। হ্যাঁ, অবশ্যই আমি অনেক কষ্টের পরে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা পাইছি, তাই আমি এখন আপনাদের সাথে সাথে শেয়ার করতেছি। আমি কিছু কিছু এজেন্সির সাথে কথা বলছি, কিছু কিছু এজেন্সি আমাকে যতটুকু বলছে আজকে আমি অতটুকু আপনার সাথে শেয়ার করব। বন্ধুরা, আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আমরা কিন্তু প্রবাসীদের আপডেট খবর সবার আগে দেওয়ার চেষ্টা করি। তো সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। এখন ম্যানপাওয়ার হচ্ছে না কেন? ম্যান পাওয়ারের কোথায় প্রবলেম? আমি আজকে এমন একটা কথা বলবো, অবশ্যই আজকের পরে আপনি পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন ম্যান পাওয়ারের কোথায় ঝামেলা আর ম্যান পাওয়ারের ঝামেলা বা কে করছে, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। দেখেন, আমরা সকলে জানি লোড আনলোড ও অফিস ক্লিনার এসব কাজে কিন্তু এখন ম্যানপাওয়ার কার্ড অ্যাভেলেবেল হচ্ছে। এসব কাজে কিন্তু ম্যানপাওয়ার কার্ড নিয়ে কোনো ঝামেলা হয় না। এসব কাজের হালারা ম্যানপাওয়ার কার্ড হাতে পেয়ে যেতেছে। ইনশাল্লাহ যারা হাতে পেয়ে যেতেছে তারা কিন্তু খুব শীঘ্রই সৌদি আরবে যাইতে পারবে। তো এখন আপনারা পাচ্ছেন না কেন? দেখেন, 100%-এর মধ্যে 70% এজেন্সি হচ্ছে ভুয়া এজেন্সি। আপনারা কি জানেন? আপনারা জানেন না। 100%-এর মধ্যে 70% এজেন্সি হচ্ছে ভুয়া এজেন্সি আর 30% এজেন্সি হচ্ছে ভালো এজেন্সি। এখন আপনার এজেন্সি যদি ফাইলটা জমা দেয়, মানে ফাইলটা যদি অফিসে জমা দেয়, তাহলে তো আপনার 4-5 দিনের ভিতরে আপনার ম্যানপাওয়ার কার্ড মানে হনের কথা, তো হচ্ছে না কেন? দেখেন, আপনার এজেন্সির কাগজপত্র ঠিক নাই, আপনার এজেন্সির লাইসেন্স নাই, আপনার এজেন্সির লাইসেন্স বাতিল করা হয়েছে, আপনার এজেন্সির লাইসেন্স ব্লক খাইছে, তাই আপনাদের কিন্তু ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না। আমি অনেক এজেন্সির সাথে কথা বলছি, তারা আমাকে এই কথাটাই বলছে যে বর্তমানে কিন্তু অনেক এজেন্সির লাইসেন্স ব্লক খাইছে, তাই এখন বর্তমানে পুরোপুরি আপনার ম্যানপাওয়ার কার্ড করতে পারতেছে না। আমি এক কথাই বলছি যে 70% ম্যান পাওয়ার মানে 70% আপনার এজেন্সি হচ্ছে ভুয়া এজেন্সি। তারপর আমি আরেকটা কথা জিজ্ঞাসা করলাম যে তো আমরা কি করে বুঝতে পারবো যে ও এজেন্সিটা কি 1 নম্বর এজেন্সি নাকি 2 নম্বর এজেন্সি? তখন আমার এজেন্সি আমাকে বলছে যে আপনি তখন জিজ্ঞাসা করবেন যে তার আরএল নাম্বার আছে কিনা। যদি আরএল নাম্বার থাকে তাহলে অবশ্যই উনি সত্যিকারী এজেন্সি, আর যদি আরএল নাম্বার না থাকে তাহলে কিন্তু কোনো ডুপ্লিকেট এজেন্সি। তো অবশ্যই আপনারা আপনাদের এজেন্সিকে জিজ্ঞাসা করবেন তো অবশ্যই আপনাদের এজেন্সিকে জিজ্ঞাসা করবেন আরএল নাম্বার আছে কিনা। যদি আরএল নাম্বার থাকে তাহলে মনে করবেন উনি সত্যিকারই এজেন্সি, কারণ আরএল নাম্বার একটা নিতে ভাই 10 থেকে 12 লাখ টাকা লাগে। এটা কোনো ভুয়া এজেন্সি কখনোই নেবে না, আর যে নিবে সে কিন্তু সত্যিকারই এজেন্সি, কারণ সেই প্রবাসীদেরকে নিয়ে কাজ করবে, সে আরএল নাম্বারটা নেবে। তো অবশ্যই বুঝতে পারছেন অনেক এজেন্সির লাইসেন্স বাতিল হয়ে আছে, তাই আপনাদের ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না। আর অনেক এজেন্সির লাইসেন্স মানে ব্লক হয়ে আছে, তাই ম্যানপাওয়ার কার্ড হচ্ছে না। আর যেগুলা হচ্ছে তাদের কিন্তু ম্যান পাওয়ারের ডকুমেন্ট আছে, তাদের লাইসেন্সের ডকুমেন্ট আছে, তাই তারা মানে ম্যানপাওয়ার কার্ড করতে পারতেছে। তো অবশ্যই আপনার এজেন্সির সাথে আপনি কথা বলবেন, এজেন্সির সাথে কথা বলে যত শীঘ্রই আপনার ম্যানপাওয়ার কার্ডটা হাতে পাবেন, অবশ্যই অবশ্যই তারপরে আপনি সৌদি আরবে যাইতে পারবেন। তো বন্ধুরা আজকে ছিল এই পর্যন্ত। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, আর আমাকে যদি ভালোবাসেন অবশ্যই আমাকে সুন্দর একটা মানে কমেন্ট করবেন। তো আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।